নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পয়লা জুলাই থেকে ভারতবর্ষে নতুন আইন চালু হচ্ছে, যার ফলে সম্পূর্ণ আইন ব্যবস্থাটাই কিন্তু বা নিয়ম কানুনগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই ভারতের নাগরিক হিসেবে আপনাদের সেই নিয়মগুলি জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। কি সেই নিয়ম, কি আইন আসতে চলেছে বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে দেশে তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর হতে চলেছে। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই তথ্য দেন। তিনি জানান, তিনটি নতুন আইন পয়লা জুলাই থেকে কার্যকর হতে চলেছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইনেরও উন্নতি করা প্রয়োজন। মানুষ সময় মতো বিচার পাননি, সিস্টেমে সমস্যা ছিল, তাই পরিবর্তন করা হচ্ছে, দাবি করেন কেন্দ্রীয় আইনমন্ত্রী। নতুন আইন বাস্তবায়িত হলে আঠেরোশো ষাট সালে প্রণীত আইপিসি ভারতীয় ন্যায় সংহিতা নামে পরিচিত হবে। মানে আইপিসি আইনটা, যেটা আইপিসি যে ছিল যে আইনটা, সেটা এখন নতুনভাবে জুলাই থেকে হবে ভারতীয় ন্যায় সংহিতা। আবার আঠেরোশো আটানব্বই সালে যে সিআরপিসি যেটা ছিল সেটা নতুন নামকরণ হবে সিভিল ডিফেন্স কোড, ঠিক আছে। আর আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ভারতীয় প্রমাণ আইন হিসাবে গণ্য হবে। শুধু এই তিন কোডের নাম বদলাবে এমনটা নয় যে শুধু নামটাই বদলাবে তাও নয়, নিয়মকানুনও কিন্তু অনেক কিছু বদলাবে, সেগুলো এবার বলছি দেখুন। সঙ্গে বদলে যাবে অনেক কিছু। আমাদের দেশে কোনটি অপরাধ কোনটি নয়, কোন অপরাধের জন্য কি শাস্তি, এই সব নির্ধারিত হয় এই আইপিসির দ্বারা। তবে এবার থেকে এই কোডগুলোকে ভারতীয় ন্যায় সংহিতা বলা হবে। আইপিসিতে পাঁচশো এগারোটি ধারা ছিল, তবে ন্যায় সংহিতায় তিনশো ছাপ্পান্নটি ধারা থাকবে। এই আইন কার্যকর হওয়ার পর মহিলারা অনেক সুবিধা পাবেন। তাদের বিরুদ্ধে যে অপরাধ হয় সেগুলোর কঠোর সাজার সংস্থান রয়েছে এই নতুন ধারাতে। এই আইনের ফলে মহিলারা কী কী সুবিধা পাবেন? আইপিসিতে ধর্ষণকে তিনশো পঁচাত্তর ধারার জায়গাতে দেওয়া হয়েছে, শাস্তির বিধান রয়েছে তিনশো ছিয়াত্তর ধারায়। তবে ভারতীয় ন্যায় সংহিতায় তেষট্টি নম্বর ধারায় জায়গা পাবে ধর্ষণের মতো অপরাধ এবং শাস্তির বিধান রাখা হয়েছে চৌষট্টি থেকে সত্তর নম্বর ধারায়। আইপিসির তিনশো ছিয়াত্তর ধারা অনুযায়ী ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে দশ বছরের পর্যন্ত কারাদণ্ড হয় অপরাধীর। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি নম্বর ধারাতেও এই একই শাস্তির বিধান করা হয়েছে। আবার নাবালিকাদের ধর্ষণের জন্য কঠোর শাস্তি দেওয়ার বিধানও রয়েছে। ষোলো বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে সর্বনিম্ন কুড়ি বছরের শাস্তির বিধান রাখা হয়েছে। এই শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বাড়ানো যেতে পারে। যাবজ্জীবন কারাদণ্ড হলে অপরাধী সারা জীবন কারাবাসে থাকবে বা কারাবাসেই তার সারা জীবনটা কাটবে। ভারতীয় ন্যায় সংহিতার পঁয়ষট্টি নম্বর ধারায় একটি বিধান রয়েছে, যেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি বারো বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত হয় তবে তাকে কুড়ি বছর জেল খাটতে হবে। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিতও করা হতে পারে। সঙ্গে রয়েছে মৃত্যুদণ্ডের বিধানও, ঠিক আছে। মৃত্যুদণ্ড মানে বুঝতে পারছেন কি?
গণধর্ষণ মামলার শাস্তিও আরও কঠোর করা হয়েছে। আইপিসির তিনশো ছিয়াত্তর ডি ধারায় গণধর্ষণের জন্য শাস্তির বিধান রয়েছে। সেখানে গণধর্ষণ মামলায় দোষী প্রমাণিত হলে কুড়ি বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানার বিধান রয়েছে। ভারতীয় ন্যায় সংহিতাতেও গণধর্ষণের ক্ষেত্রে একই শাস্তির বিধান রাখা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার ধারা সত্তরের দুই এর অধীনে নাবালিকাকে গণধর্ষণের জন্য দোষী সাব্যস্ত যেহেতু কেউ কমপক্ষে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়, মৃত্যুদণ্ডও দেওয়া হতে পারে। আবার জরিমানার বিধানও রয়েছে, যেখানে আইপিসিতে বারো বছরের কম বয়সী মেয়েকে গণধর্ষণের জন্য দোষী প্রমাণিত হলেই মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। বিয়ের অজুহাতে শারীরিক সম্পর্ক করার শাস্তির জন্য ভারতীয় ন্যায় সংহিতার ঊনসত্তর নম্বর ধারায় যুক্ত করা হয়েছে। এতে কেউ বিয়ে বা চাকরি বা পদোন্নতির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করলে তার সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। এর পাশাপাশি জরিমানাও করা হবে। এতে পরিচয় গোপন করে বিয়ে করলেও দশ বছরের কারাদণ্ডের বিধানও রয়েছে। যৌতুকের জন্য মৃত্যুদণ্ডের যে বিধান, সেক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হয়নি। আইপিসির ধারা তিনশো চার বি এবং বিএনএস এর ধারা আশি যৌতুকের জন্য মৃত্যুর বিধান রাখা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুসারে বিয়ের সাত বছরের মধ্যে কোনো মহিলা অগ্নিদগ্ধ, আঘাত বা সন্দেহজনক কারণে মারা গেলে যৌতুক মৃত্যু বলে গণ্য করা হবে। তবে সেক্ষেত্রে মৃত্যুর আগে যদি মহিলা থানায় অভিযোগ করেন বা তেমন কোনো পদক্ষেপ করে থাকেন তবেই তা নয়া বিধান কার্যকর হবে। যৌতুকের জন্য মহিলার মৃত্যুর ক্ষেত্রে কেউ দোষী প্রমাণিত হলে ন্যূনতম সাত বছরের শাস্তির বিধান রয়েছে, যা যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বাড়ানো যেতে পারে। সুতরাং ভারতবর্ষে যে এতদিন আইনগুলো চলে আসছিল, যে ধারাগুলো চলে আসছিল, তার এবার রদবদল হতে চলেছে। যে নামগুলো ছিল আইপিসি, সিআরপিসি, হ্যাঁ, সেগুলো কিন্তু সব পরিবর্তন হয়ে যাচ্ছে এবং পয়লা জুলাই থেকে নতুন আইন আমাদের সমগ্র ভারতবর্ষে চালু হতে চলেছে। তো এই আইন আপনাদের কতটা ভালো লাগলো বা এটা চালু হওয়া উচিত কিনা অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।